আপনারা জানেন যে আমাদের বিজিবির হেডকোয়ার্টার থেকে আমাদেরকে একটা নির্দেশনা ছিল আসন্ন ঈদ উপলক্ষে আমাদের শাড়ি কাপড় এবং অন্যান্য যে সমস্ত ভারতীয় পার্শ্ববর্তী দেশ থেকে যে সমস্ত মালামালগুলো আসবে, যেহেতু ঈদ মৌসুম, শাড়ি কাপড়, থ্রি পিস এবং অন্যান্য আইটেমগুলো আসার সম্ভাবনা আছে। এ ব্যাপারে আমাদের কঠোর নির্দেশনা দেওয়া ছিল যেন আমরা আমাদের সীমান্তে আমরা এই আইটেমগুলো যেন কোনোভাবেই বাংলাদেশের অভ্যন্তরে না ঢুকতে পারে। এর ধারাবাহিকতায় আমরা সীমান্তে টহল জোরদার করেছি। বিজিবির পক্ষ থেকে সারা দেশেই আমাদের টহল জোরদার হয়েছে এবং আজকে আপনারা জানেন গতকাল সারা রাত ধরে আমরা প্রতাপপুর এরিয়াতে, যেটা গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত, সেখানে আমরা বিজিবির বেশ কয়েকটি টিম, প্রায় চার প্লাটুন আমরা অপারেশন করেছি। ম্যাজিস্ট্রেটের সাথে নিয়ে আমরা যৌথ অপারেশন করেছি এবং আমরা প্রায় বারো কোটি টাকার মালামাল আটক করেছি। সম্ভাব্য পিছনে যে ট্রাকগুলোতে মালামাল আছে সেখানে আমরা দেখতে পাচ্ছেন বাসমতি চাল, শাড়ি, কাপড়, জিরা, মালটা সহ অন্যান্য আইটেম এখানে আছে। তো আমরা সার্বিকভাবে যখন আমরা এগুলা খুলবো, কাউন্ট করব, তখন অ্যাকচুয়াল ফিগারটা বের হবে। তবে সম্ভাব্য এর কস্টিং হচ্ছে প্রায় বারো কোটি টাকা। আমরা প্রায় নয়টি ট্রাক দিয়ে এই মালামালগুলো নিয়ে এসেছি। এই মালামালের ডিসপোজালগুলা, প্রক্রিয়াগুলা কাস্টমস কর্তৃপক্ষের মাধ্যমে হবে আগামীকাল। ওনাদেরকে আমাদের সাথে কোঅর্ডিনেশন হয়েছে, আইনগতভাবে কাস্টমস কর্তৃপক্ষ এই মালামালগুলো ডিসপোজাল দিবে। আমাদের এই অপারেশন সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজি অপারেশন করলো। এই অপারেশন আমাদের অন্যান্য ব্যাটালিয়নগুলোতেও হচ্ছে সারা দেশেই বিজিবির পক্ষ থেকে এবং প্রতিদিন বিপুল সংখ্যক পরিমাণ আইটেম ধরা পড়ছে। আজকে যে আইটেমটা ধরা পড়লো সিলেটে, জানেন স্মরণকালের সবচেয়ে বড় একটা সিজার, যেটা বারো কোটি টাকা একদিনে এই শাড়ি কাপড়। আর সিলেট ব্যাটালিয়ন ইনফ্যাক্ট কন্টিনিউয়াস অনেকগুলা সিজার করে যাচ্ছে, বড় বড় সিজার। এই ধারাবাহিকতাটা আমরা অব্যাহত রাখবো এবং অনেক সময় আমরা মালামাল সহ আসামিকে আটক করি, এই মালামাল সহ কিন্তু আমরা থানায় হস্তান্তর করি আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। আমাদের এই প্রক্রিয়া, পেট্রোল প্রক্রিয়া এবং এই সিজার প্রক্রিয়া যাতে কোনোভাবে ঈদকে সামনে রেখে কোনোভাবেই যেন আমাদের পার্শ্ববর্তী থেকে অবৈধ মালামাল ট্যাক্স ফাঁকি দিয়ে যেন বাংলাদেশের অভ্যন্তরে না ঢুকতে পারে, এই ব্যাপারে আমরা সজাগ দৃষ্টি রাখছি এবং আমাদের কন্টিনিউয়াস টোয়েন্টি ফোর সেভেন দিন এবং রাতে আমাদের কন্টিনিউয়াস পেট্রোল অব্যাহত আছে এবং থাকবে ইনশাআল্লাহ।